বন্ধুরা, আজকের নয় পাঁচ দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্য টার্গেট মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারে অনেক বড় বড় পুরস্কার খেলবে, ন হাজার সাড়ে চারশো প্রথম পুরস্কার, আড়াইশো এবং গ্যারান্টি প্রাইজ, বড় প্রাইজ অবশ্যই খেলবে এই নাম্বারের মধ্যে। তো আপনারা এই মিডিলগুলো কোথাও পেলে কাটবেন। আর বিশেষ করে সদস্য বন্ধুদের বলছি, আপনাদের যে নিয়ম শেখানো আছে ব্যাক নাম্বার অনুসারে আপনারা টিকিট কাটবেন। তাই যারা সদস্য বন্ধু নন তারাও এই নাম্বারে টিকিট কাটবেন, আপনারা পুরস্কার পাবেন। তবে সদস্য হলে কোন নিয়মে বড় প্রাইজ পাবেন সেই নিয়মগুলো আমি বলে দিতাম, এবং পার্ট নাম্বার কী হবে, এই মিডিলের লাস্ট সংখ্যা যে দুটো পার্ট সংখ্যা আছে সেটা কী হবে সেই নিয়মগুলো আপনাদের বলে দিতাম সদস্য হলে। তাই যদি সদস্য হতে চান তাহলে অল্প কিছু পারিশ্রমিক আমাকে দেবেন, আর ওই আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আমি তাহলে আপনাদের সদস্য করে নিতে পারবো আর আপনাদের টার্গেট নাম্বার দিতে পারবো। আর যারা লটারি কাটেন না, কোনো দিন কাটবেন না, যারা কাটেন তারা কাটবেন। ধন্যবাদ।